আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপে ChatGPT কিভাবে চালাবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো হোয়াটসঅ্যাপের নতুন আপডেট। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে ChatGPT চালাতে পারবেন। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপটি আপডেট করে নেবেন। নেওয়ার পরে হোয়াটসঅ্যাপে চলে যাবেন। যাওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। নিচে দেখেন চ্যাট করার জন্য প্লাস একটা অপশন রয়েছে, এখানে চলে যাবেন। যাওয়ার পরে এখানে আপনাদের ফোন নাম্বারটি পেয়ে যাবেন, অর্থাৎ যে নাম্বার দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট করেছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন মেসেজ নামে একটা অপশন পেয়ে যাবেন। এখানে মেসেজ করতে হবে। প্রথমে দিবেন আপনারা প্লাস, ঠিক আছে, প্লাস দিবেন, এরপর দিবেন 18, তারপর দিবেন 00 24 24 28 28, তারপর দিবেন 478 478। তো এভাবে আপনারা নাম্বারটি লিখবেন, ঠিক আছে, এভাবে আপনারা নাম্বারটি লিখবেন। লেখার পরে এখানে দেখেন মেসেজ অপশন রয়েছে, জাস্ট এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে এখানে কিন্তু দেখতে পারবেন ChatGPT open হবে, ঠিক আছে। এখানে সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে এই যে দেখেন যে নাম্বারটি আমরা সেন্ড করেছি বা পাঠিয়েছি মেসেজ, এখানে একটা চাপ দিবেন। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন চ্যাট উইথ এই অপশনটা, ঠিক আছে। জাস্ট এখানে আপনারা একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে কিন্তু ChatGPT অপশনটি দেখতে পারবেন ওপরে, এবং এখানে নিচে মেসেজ অপশন। তা আমি প্রথমে মেসেজ করলাম হ্যালো, সেন্ড করলাম। তো এখন দেখেন ChatGPT automatic কিন্তু এটা আমাকে রিপ্লাই দিচ্ছে। এখন যদি আমি লিখি বাংলাদেশ কোথায়, তো বাংলাদেশ কোথায় লেখার পরে যদি আমি এখানে লিখি তাহলে কিন্তু অটোমেটিক আপনাকে ইয়া দিয়ে দিবে, ঠিক আছে, উত্তর দিয়ে দিবে। তা আপনারা খুব সহজেই কিন্তু এখানে ChatGPT সাথে সরাসরি চ্যাট করতে পারবেন, ঠিক আছে। তো এটা খুবই একটি আপডেট এবং হোয়াটসঅ্যাপের এই আপডেটটি আমার কাছে খুবই ভালো লেগেছে।